চল্লিশ ডিগ্রি তাপমাত্রায় শহরের জীবন পুরোই অতিষ্ঠ হয়ে গেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। Welcome করছি নতুন একটা ব্লগে। তো যে যেখান থেকে দেখছেন সবাই হ্যাঁ, সাথে থাকেন। সবাইকে হচ্ছে গরমের অনেক অনেক শুভেচ্ছা, যেহেতু অনেক বেশি গরম পড়ছে। আর একটা কথা কি জানেন, আমি কিন্তু অনেক বছর থেকে ঢাকা শহরে থাকি, কিন্তু এত গরম কখনো কিন্তু দেখি নাই। বাট এখন ইদানিং যে গরম পড়তেছে, এই গরমে কিন্তু জীবনটা পুরোই তেজপাতার মতো হয়ে গেছে। তো যাই হোক, আজকে শর্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম। সত্যি বলতে গরমের কারণে কিন্তু আমার ওইরকম ব্লগ করা হয় না, অ্যান্ড হচ্ছে এডিট করতেও ইচ্ছে করছে না। এত গরম, কি বলবো, গরমে কোনো কিছুই করতে ইচ্ছে করছে না, বাইরে বের হতে ইচ্ছে করছে না, ঘরেও শান্তি নাই, এত বেশি গরম। সব জায়গায় মনে হয় অনেক বেশি গরম পড়া শুরু হয়েছে। তো যাই হোক, সবাইকে আবারও গরমের শুভেচ্ছা। আর যে যেখান থেকে হচ্ছে আমার ব্লগটা দেখছেন সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবেন যে কার কার জেলায় গরম কীরকম, অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর আমি জানি না আল্লাহ আল্লাহ পাক কী লিখে রাখছে আমাদের জীবনে, তো সবাই অবশ্যই দোয়া করব যেন আমাদেরকে আল্লাহ অবশ্যই এরকম গরমের হাত থেকে রক্ষা করে। কারণ যেহেতু অনেক মানুষ আছে যারা অলওয়েজ হচ্ছে বাইরে কাজ করে, জীবিকার তাগিদে তাদের বের হতে হয়। যেমন কি আমি এখন যে রিক্সা দিয়ে যাচ্ছিলাম, ওনার সাথে একটু কথা বলতে বলতে যাচ্ছিলাম, তো ওনার কিছু কথা শুনে আমার এত বেশি খারাপ লেগেছে যে আসলে গরম হলেও কি করার আছে, তাদের কিন্তু ঠিকই কাজ করা লাগবে। তো যাই হোক, সবাই কিন্তু অবশ্যই দোয়া করবেন আল্লাহ যেন সবাইকে হচ্ছে হেফাজত করে, গরমের থেকে আমাদের মুক্তি করে। আল্লাহ হাফেজ।